নমস্কার বন্ধুরা, আমি আজকে পনিরের ডালনা রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। এবারে পনিরগুলোকে আমি কেটে নেব। সম্পূর্ণ নিরামিষভাবে আমি এই পনিরের রেসিপিটা তৈরি করছি। এইভাবে আমি কেটে নিচ্ছি পুরো পনিরটাকে। পনির তো সবাই ভালোই বাসে খেতে, সমস্ত কিছুর সঙ্গেই ভালো লাগে। যারা নিরামিষ খায় তাদের জন্য তো খুবই স্পেশাল একটা খাবার। ঠাকুর ঠাকুরকেও নিবেদন করা যায় নিরামিষ দিনে। আর একটু ছোটো করে দিচ্ছি, একটু ছোটো করলে তেল মশলা সমস্ত কিছু ভালোভাবে ঢুকে যাবে। এইভাবে কেটে নিয়ে তারপরে ফিরে আসছি, তোমরা তবে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সঙ্গে থাকবে। আমার পনিরটা সম্পূর্ণ কাটা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ পুরোটা একই সাইজ করে আমি কেটে নিয়েছি। আর পনিরের ডালনা বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি তবে দেখো, এখানে কিছুটা আলু কেটে নিয়েছি, তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আর এখানে আছে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা। আর এখানে আমি কিছুটা কিশমিশ ভেজে রেখেছি, আর এখানে একটু কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। এবার তবে চলো দেখা যাক আমি কি করে তৈরি করি। তো বন্ধুরা, আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম করতে। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু সাদা তেল। তেলের মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। করে আমি পনিরগুলোকে এর মধ্যে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। পনিরগুলোকে ভেজে নিয়ে তারপরে ফিরে আসছি। তো বন্ধুরা, এখানে পনিরটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ হালকা লালচে মতো করে নিয়েছি। এবার কড়াইতে তেলটা গরম আছে, দিয়ে দিলাম গোটা গরম মশলা আর একটু তেজপাতা ফোড়নে। এবার আমি ওর উপরে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আলুটাকেও লাল লাল করে একটু ভেজে নেব। ওর মধ্যে একটু হলুদ আর একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আলুটাকে। আলুটাকে বেশ কিছুক্ষণ ধরে আমি ভেজে নিয়ে তারপরে ফিরে আসছি। বন্ধুরা, ওখানে আলুটা ভাজা হয়ে গেছে। আর এখানে যে বাটাটা পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা। দিচ্ছি স্বাদ মতো নুন, একটু জিরের গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিচ্ছি কড়াইশুঁটিটা।
লাল লাল ঝাল ঝাল পনিরের ডালনা। এবার দেবো একটু হলুদের গুঁড়ো। এবার খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মশলাটা দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ মশলাটাকে দিয়ে কষিয়ে নিয়েছি আলুটাকে। এবারে দিয়ে দিচ্ছি একটু গরম জল, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আলুটাকে কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে দিয়ে দিলাম। তো বন্ধুরা, জলটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ আমি সেদ্ধ হতে দিয়েছিলাম আলুগুলোকে। আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পনিরটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পনিরটাকে দিয়ে আরেক কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে নিচ্ছি ভালো করে। তার আগে আমি কিশমিশগুলোকেও এখানে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আবার ফিরে আসছি। তো বন্ধুরা, আমি কিছুক্ষণ পর এখানে ফিরে আসলাম। পুরো ঝোলটা মোটামুটি টেনে গেছে, দেখতেই পাচ্ছ। আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার রেসিপিটা মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু চিনি, একটু ঘি আর একটু গরম মশলার গুঁড়ো। এটাকে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে দিচ্ছি আমি। আমার রেসিপিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, পনিরের ডালনা। তো বন্ধুরা, আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, আলু দিয়ে পনিরের ডালনা। দুর্দান্ত কালারটাও যেরকম এসছে, আর খেতে যে কি হয়েছে না খেলে তোমরা বুঝতে পারবে না। তাই অবশ্যই অনুরোধ রইল যে তোমরা এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। তার আগে তোমাদেরকে আরেকবার বলে দিই, নতুন বছরের অগ্রিম দু হাজার চব্বিশের হ্যাপি নিউ ইয়ার। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি।